এখন কি একটা বাক্যের কয়টা অংশ থাকে? দুইটা অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য, আরেকটা হচ্ছে বিধেয়। এখন তোমার কোশ্চেন, আপু উদ্দেশ্য কি বিধেয় কি? আমরা কিন্তু এগুলো অলরেডি ছোট ছোট ক্লাসে পড়ে এসেছি, তারপর যেহেতু করছি একটা সামারাইজ করে দিয়ে যাচ্ছি যাতে ভুলে গেলেও আবার যাতে চোখের সামনে ভেসে ওঠে, তাই না? উদ্দেশ্য হচ্ছে আমি একটা বাক্য বললাম, এবার সেই বাক্যে যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে? বাক্যে যাকে ইন্ডিকেট করে কোনো কিছু বলা হয় সে হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্য বাদে বাকি সবকিছুই হচ্ছে বিধেয়। আমরা যদি এই উদাহরণটা দেখি, দেখো ঘোড়া দ্রুত চলে, এখানে কিন্তু কার সম্পর্কে বলা হচ্ছে? ঘোড়া সম্পর্কে বলা হচ্ছে যে ঘোড়া দ্রুত চলে। তাহলে আমার এখানে উদ্দেশ্য হচ্ছে কিন্তু ঘোড়া, ঘোড়া হলো উদ্দেশ্য, আর এই দ্রুত চলে এটা হচ্ছে বিধেয়। অর্থাৎ উদ্দেশ্য বাকি রেখে বাকি সবকিছু হচ্ছে বিধেয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পেয়ে গেলাম যে বাক্যের অংশ দুইটি, ঠিক আছে? এবার দেখো অর্থ অনুসারে, ঠিক আছে, তোমার কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হতে হবে। একটা হয় হচ্ছে অর্থ অনুসারে, আরেকটা হয় হচ্ছে গঠন অনুসারে, ঠিক আছে? অর্থ অনুসারে বাক্য পাঁচ প্রকার আর গঠন অনুসারে বাক্য তিন প্রকার। তো ওই গঠন অনুসারে আমি পরে আসি, আগে দেখি কি অর্থ অনুসারে। বারবার লিখো, খাতা কলম নিয়ে বসেছো কে কে আমাকে একটু কমেন্ট করে জানাও তো যে আপু খাতা কলম নিয়ে বসেছি, খাতা কলম নিয়ে বসেছি কে কে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাই। এখন যারা আমরা খাতা কলম নিয়ে বসেছি ঝটপট লিখে ফেলি, আর যারা খাতা কলম নিয়ে বসিনি দ্রুত নিয়ে চলে আসি। এখন দেখো কি বলছে যে অর্থ অনুসারে বাক্য পাঁচ প্রকার। আবার বলো, অর্থ অনুসারে বাক্য পাঁচ প্রকার, ঠিক আছে? অর্থ অনুসারে বাক্য পাঁচ প্রকার কি কি? একটা হচ্ছে বিবৃতিমূলক বা নির্দেশাত্মক, ঠিক আছে? একটা হচ্ছে বিবৃতিমূলক বা নির্দেশাত্মক, তারপরে আছে জিজ্ঞাসাত্মক বা প্রশ্নবোধক, ঠিক আছে? তারপরে আরো কি কি আছে সেগুলো আমরা পরে আসছি। যেহেতু প্রথমে বললাম অর্থ অনুসারে বাক্য পাঁচ প্রকার, তার প্রথম প্রকার হচ্ছে বিবৃতিমূলক বা নির্দেশাত্মক, সেটা সম্পর্কে আগে বলি। দেখো প্রথম যে প্রকার বিবৃতিমূলক বা নির্দেশাত্মক, এই বাক্যের গঠনটা কেমন, যে বর্ণনা থাকবে, ঠিক আছে? একটা বাক্যে যদি কোনো কিছু একদম বর্ণনা দেওয়া থাকে সেটা হচ্ছে বিবৃতিমূলক বা নির্দেশাত্মক। এখন এই বিবৃতিমূলক বা নির্দেশাত্মক বাক্য আবার দুই প্রকার, একটা হচ্ছে অস্তিবাচক অর্থাৎ হ্যাঁ বাচক, আরেকটা হচ্ছে নেতিবাচক বা না বাচক, ঠিক আছে? তাহলে অর্থ অনুসারে বাক্য পাঁচ প্রকার, যার প্রথম প্রকার হচ্ছে বিবৃতিমূলক বা নির্দেশাত্মক, অর্থাৎ এখানে বর্ণনা থাকবে। এবার এই বিবৃতিমূলক বা নির্দেশাত্মক বাক্য হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে হ্যাঁ বোধক, আরেকটা হচ্ছে না বোধক। হ্যাঁ বোধক কি? দেখো এখানে বলছে আমি এখানে আছি, আমি এখানে আছি, এটা হ্যাঁ বা হ্যাঁ বোধক। আমি যদি বলি আমি এখানে নেই, তাহলে এটা হবে না বোধক। এখন আমি যদি বলি আমি এখানে আছি, এটাকে তুমি না বোধক করো, তাহলে তুমি কি লিখবা? আমি এখানে নেই, তাই না? তাহলে ব্যাপারটা ক্লিয়ার। এবার দেখো কি বলছি কি, দুই নম্বরে জিজ্ঞাসাত্মক বা প্রশ্নবোধক, অর্থাৎ তোমাকে প্রশ্ন করা হবে, ঠিক আছে? প্রশ্ন করা যদি বোঝায় তাহলে সেটা হবে জিজ্ঞাসাত্মক বা প্রশ্নবোধক। যেমন দেখো এখানে বলছে ট্রেন কি ছেড়েছে, ট্রেন কি ছেড়েছে, তোমার কাছে প্রশ্ন করা হচ্ছে ট্রেন কি ছেড়েছে। তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে কি জিজ্ঞেস করো যে সিয়াডেমির বাংলা ক্লাস কি শুরু হয়েছে? করো কোশ্চেন, আসলেই করো কিনা এটাও জানাইও।